আমরা রাখছি কি লেগে? আমরা আমরা ডিউটি নাই দেয়া সব বলছি নাকি?
আপনারা বলছেন তো আপনারা সহজ।
আমরা বলছি
টাকা পয়সা নিয়ে ছাড়িয়ে দিয়েছেন, কথা বললেন না।
আমরা চাচ্ছি।
বাড়ির থেকে আসছেন কবে?
আমি তো ঢাকা।
না,
টাকা না নিলে কিভাবে বলে যে কত লাগে, কি লাগবে সব দিয়ে দিব, আমাদেরকে ছেড়ে দাও, যত লাগে।
ভাই, আমার কথাটা বোঝার চেষ্টা করেন। আমার শরীরে যা আছে, এদের একটা লোক একটা লোক কথা বলছে, বলল যে এরকম আপনাকে।
এবার ঠিক আছে স্যার, এবার ঠিক আছে
হুম, এই আসলে তো সাতজন হওয়ার স্যার। একটা মিনিট দাঁড়ান, এই যে ওনারা ওইটা কই?
স্যার।
ওইটা কই?
যে বিজিবি হচ্ছে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক, সেই নিরাপত্তাকে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং সীমান্ত সুরক্ষার জন্য বিজিবি সার্বক্ষণিকভাবেই তৎপর আছে, ছিল এবং আগামীতেও থাকবে। এবং তারই ধারাবাহিকতা আপনারা জেনে আরও খুশি হবেন যে বিগত দুই মাসে সরাইল ব্যাটালিয়ন এরকম অবৈধভাবে অনুপ্রবেশ বা সীমান্ত পারাপারের জন্য চেষ্টা করেছে, এরকম তেত্রিশ জনকে আমরা আটক করে থানায় সোপর্দ করেছি। এরই ধারাবাহিকতায় আজকে সকাল ছয়টা পঞ্চাশ ঘটিকায় আমাদের ফকিরমোড়া বিইউপির সরাইল ব্যাটালিয়নের ফকিরমোড়া বিইউপির একটি টহল দল আপনার আবদুল্লাপুর নামক জায়গায় ভারতের বাংলাদেশের অভ্যন্তরে বিশ গজ অভ্যন্তরে তারা সীমান্ত পারাপারের অবৈধভাবে সীমান্ত পারাপারের চেষ্টা করছিল। এই জন্য তখন আমাদের টহল দল তাদেরকে দৌড়ে ধরে ফেলে। তো পরবর্তীতে তাদের প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা যায় যে এর মধ্যে একজন আছেন চট্টগ্রামের চট্টগ্রাম ছয়ের প্রাক্তন সংসদ সদস্য A B M Fazlul Karim Chowdhury. এছাড়াও যে তার সাথে যে সহযোগী ছিল তিনি হচ্ছেন হান্নান মোল্লা, এখানকার অন্যতম মানব পাচারকারীদের গডফাদার নামে পরিচিত এবং মাদক চোরাকারবারির সাথেও তিনি জড়িত। আর একে ওতপ্রোতভাবে সহায়তা করেছেন নাইম নামের একজন মানে মানব পাচারকারীর দালাল। তো এই তিনজনকে আমরা আটক করতে সক্ষম হয়েছি আজকে সকালবেলা এবং পরবর্তীতে আমাদের দাপ্তরিক কার্যক্রম শেষে একটু কিছুক্ষণ পূর্বে আমরা আখাউড়া থানাতে তাদেরকে হস্তান্তর করেছি। পরবর্তী কার্যক্রম আশা করি পুলিশ বাদ বাকি কার্যক্রম গ্রহণ করবে।